হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে। রিতভিক বাবু এখন বসে বসে খেলা করছে, আর তার সঙ্গে আমিও এখন বসে আছি রিতভিক বাবুর সঙ্গে। তো এখন বাইরে প্রচণ্ড রোদ বেরিয়ে গিয়েছে, মানে এখনই যেন মনে হচ্ছে দুপুর হয়ে গিয়েছে, প্রচণ্ড রোদ আর ভীষণ গরম। তো সেই জন্য রিতভিক বাবুকে এখন বাইরে বের করতে পারছি না, কারণ বাইরে প্রচণ্ড গরম। তো ওকে এখন পাকার তলায় নিয়ে বসে আছি, দুজনে মিলে খেলা করছি। এখন বসে আছি, তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
হাই হ্যালো গাইস, এই দিদি ভাইয়ের বেবি হয়েছে, আমরা এসেছি খুশি করে আমাদের মিষ্টি খেতে দিচ্ছে, কেন ওরা নদীর ওপারে নাচিয়েছে, বাচ্চা পাওনা দিয়েছে, আমরা এসেছি, আমাদের খুশি করে 501 টাকা মিষ্টি খেতে দেবে।
তুমি সব ছবি তুলে রাখো তো, সেইটার ছবি তুলে রাখলে ঠিক হতো। বৌমা ছিলুনি বলে তাই।
ওর বাচ্চা দীর্ঘজীবী ভালো থাক, মানুষের মতন মানুষ হোক। আর ওনার দিদিমা দিয়েছে খুশি মনে করে, মনের মানুষ খুব ভালো। আর যেন রাধা কৃষ্ণ জোড়া মিল রেখে থাকে সারা জীবন, যেন এরা খুশি আলিতে জীবন কাটাতে পারে, মানুষের মতন মানুষ হোক। আর কিছু বলবো?
না, ঠিক আছে।
ফুলিগুলো নিলে কিরম দাম,
কে এসছে? সব দিদারা এসছে।
বেঁচে থাক, ভালো থাক।
জামা কাপড় ভাঙে নে, যেগুলো একদম ভাঁজ ভাঙে নেই সেগুলো নিল কে?
না, খুশি করে দিচ্ছি, আশীর্বাদ করো।
গীতা।
এই দিয়েছে ঠাকুমা, দিয়েছে মিষ্টি খেতে আমাদের খুশি করে 500 টাকা। না,
সেবারে ভিডিও করে করে নিলে ভালো হতো।
ভালো থাকো, সুস্থ থাকো। Hi hello.
সেবারে 200 টাকা দিয়েছি তো, হ্যাঁ, ভিডিও কল করে রেখে দিলে ভালো হতো।
টাটা, ভালো থেকো সবাই।
মেরে দেওয়া দাও খাঁচা করে ফের ঘুরে আস।
পুরো একটা করে কামড় দিয়ে দাও না, দাঁত করে দাও না, কামড়ে। পরে আমাদের
আর ভাইকে টাটা করে দাও, ভাইকে টাটা করে দাও।
এমনি এসো ঘুরতে, আর পয়সা দিতে আসো না।
এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আবারও ব্লগটাকে স্টার্ট করেছি। আর তোমরা দেখতেই পেলে আমাদের বাড়িতে কারা এসেছিল। তো ওনারা এই নিয়ে দুবার তো বাবুকে নাচাতে এসেছিলেন। একবার প্রথমবার এসেছিল আমার মায়ের বাড়িতে যখন বাবু হয়েছিল, তো তখন বাবুকে একবার নাচিয়ে গিয়েছিল। তো তোমরাও সেই ব্লগটা দেখেছো। আর আরও একবার এলেন, তো ওনারা খুশি করেই এসেছিলেন। তো খুশি মনে ওনারা ওনাদের প্রাপ্যটা নিয়ে গেলেন। তো সমস্ত কিছুই আমরা খুশি করে দিয়েছি। তো এখন হচ্ছে সকাল হয়ে গিয়েছে, আবারও ব্লগটাকে স্টার্ট করেছি। দেখতেই পাচ্ছ একদম ঝলমলে সকাল। তো এখন রিতভিক বাবুকে নিয়ে আবার একটু রাস্তার দিকে একটু ঘোরাঘুরি করছিলাম। তো আজকে রিতভিক বাবুকে একটু নতুন লুক দেবো বলতে পারো। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর তোমাদের আমার ব্লগ কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এখন রিতভিক বাবুর হেয়ারটাকে আমি ট্রিম করে দিচ্ছি, একদম জিরো সাইজ করে দিচ্ছি, কারণ এখন প্রচণ্ড গরম আর রিতভিক বাবুর মাথায় একটু র্যাশ বেরিয়েছে, তো সেই জন্য একটু হেয়ারটাকে ট্রিম করে দিচ্ছি যাতে ওর অসুবিধা না হয়, একটু স্বস্তি পাই এই গরমে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
ঋত্বিক বাবুকে স্নান টান করিয়ে দিয়ে একদম ফ্রেশ করিয়ে দিয়েছি, তারপর ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমি দুপুরের খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আজকে ছিল সানডে, আর দুপুরের মেনুতে ছিল চিকেন আর একটা সবজি। তো খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বিকাল হয়ে গিয়েছে। ঋত্বিক বাবু ঘুম থেকে উঠে একটু খেলা করছে, তো এখন ও একটু খেলা করবে আর ওর সঙ্গে একটু আমিও খেলা করব। আর আমাদের গাছে আম পেড়েছিল, তো সেই আমেরই মা টক মিষ্টি একটা আচার বানিয়েছে। তো আচারটা খেতে জাস্ট দুর্দান্ত হয়েছিল। তো এখন সেই আচারটাকেই টেস্ট করাতে এনেছে আমার মা। তো আচারটা খেতে ভীষণই টেস্টি হয়েছিল, খুব সুন্দর খেতে হয়েছিল। তারপর আমি ঋত্বিকবাবুর জামা কাপড় গোছাতে এই জুতোটা আমার চোখের সামনে এসে গিয়েছিল, ভাবলাম ওকে একটু পরিয়ে দেখি। তো পরাচ্ছিলাম, ও পরছিল না, তো খুলে ফেলছিল। তারপর ওকে যখন রাত্রিরের খাবারটা খাওয়াতে গেলাম, ও ভীষণ কান্না করছিল, ওকে একদম রাখা যাচ্ছিল না, এত কান্না করছিল, একদম খাচ্ছিল না। তো সেই জন্য ওর দাদু এনে এই খোল বাজাচ্ছিল যাতে ওর কান্নাটা থেমে যায়। তো আলটিমেটলি ওর কান্নাটা থেমেছিল, কিন্তু কিছু খায়নি। তো বেস্ট ফিট করেই ঘুমিয়ে পড়বে। এখন ওর পাপার সঙ্গে খেলা করছে, তারপর ও ঘুমিয়ে পড়বে। এখন রাত হয়ে গিয়েছে। তো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। যদি আজকের ব্লগটা তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।